Friend, welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Good morning. আজকে এখন সকাল দশটা বাজে, দশটার সময় স্নান টান হয়ে গেছে। অনেকটা সকাল সকাল উঠেওছি, স্নানও হয়ে গেছে। কালকেই আমরা তারাপীঠ শান্তিনিকেতনে যে ঘুরতে গিয়েছিলাম, ফিরেছি। আর আজকে থেকে আমাদের পার্বণ শুরু। আজকে হবে আজকে পিঠে, তারপর কালকে হবে পুলি পিঠে, তারপরের দিনে আক্ষিন আর লক্ষ্মী পুজো আছে। তো আজকেই আমাদের বাউনি বাঁধার সব অনেক নিয়ম টিয়ম রয়েছে। এখন চলো ঠাকুর ঘরে যাওয়া যাক। উঠেছি, স্নান টান তো হয়ে গেছে বললাম। এখন চলো ঠাকুর ঘরে যাই। আর দুল্প তুলসী পাতা থেকে আরম্ভ করে সর্ষে ফুল, মূলো ফুল সমস্ত কিছু জোগাড় করে রেখেছি, কারণ ওবেলায় বাউনি বাঁধতে হবে আর লক্ষ্মী ঠাকুরও বাঁধতে হবে। এখন আলপনা দেবো বলে উপরে এলাম। আর বক্সের আওয়াজ শুনতে পাচ্ছ, প্রত্যেকটা ছাদে বক্স বাজছে আর প্রচণ্ড পরিমাণে সবাই ঘুড়ি ওড়াতে ব্যস্ত। চলো দেখতে থাকো।
এখানে আমি আলপনা দিয়ে দিয়েছি। আলপনাটা একটুখানি শুকিয়ে যাক, তারপরে এর মধ্যে লক্ষ্মী পেতে দেবো আর তারপর জোগাড়ও করব। এখন আমার শাশুড়ি মা বাড়িতে সবে আরম্ভ করেছে, গ্যাসেতেই হচ্ছে আমাদের আজকে পিঠে। তো তারপর রাতে ভাজা পিঠে হবে। এখানে সবে দু তিনটে আরম্ভ হয়েছে, তারপর ঠাকুরের তুলে রাখা হবে আর তারপরে বাকি পিঠেগুলো করা হবে। এখন চলো সৌরভ বাউনি বাঁধবে, তোমাদেরকে দেখাই। এখানে এই যে বাউনি বাঁধার জন্য মূলো ফুল, সর্ষে ফুল, ফুল, গুঁড়ি, দুর্প, তুলসী পাতা সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এর মধ্যে গুঁড়ি নিয়ে নিয়েছি। আর এই যে শীষ, ধানের শীষ, ধানের শীষগুলো তিনটে করে নিয়ে তার মধ্যে সমস্ত কিছু দিয়ে এরকম পাকিয়ে পাকিয়ে বিনুনির মতো করে বাউনি বাঁধতে হয়। দেখতে থাকো। এখানে দশ বারোটার মতো বাউনি বাঁধা কমপ্লিট। এবারে কোথায় কোথায় দেবে সেগুলো তোমাদেরকে দেখাই। এই লক্ষ্মী ঠাকুরের কাছে একটা দিতে হয়, তারপরে একটা পৌষ আগলানোর জন্য রাখতে হয়, তারপরে হরিতলায়, মনসাতলায় এই যে চালের হাঁড়িটা রয়েছে না, এখানে দিতে হয়।
আমার ওখানে সমস্ত কাজ মিটিয়ে আমি চলে এসেছি এখন মায়ের এখানে। মা এই যে এখানে আজকে পিঠে করছিল, আর রোমিও এখানে বসে বসে দেখছিল। মায়েরও পিঠে হয়ে গেছে। আমাদের আজকে বাউনি ওখানে, আর বাপের বাড়িতে কালকে বাউনি আছে, আর সেই জন্য আজকে এখানে বাউনি নেই। বিয়ের আগে আমিও দু একবার বাউনি বেঁধেছি, তার আগে আমার বাবাই বাঁধতো বাউনি, প্রত্যেক বছর বাপি বাউনি বাঁধতো। আর এখন বাড়ি ফিরে রাতে ভাজা পিঠে আর আজকে পিঠে খাচ্ছি। আর এখন বাজে ভোর পৌনে চারটে। পৌনে চারটের সময় উঠে ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি পরে তারপরে এখন এখানে পৌষ আগলাচ্ছি। পৌষ আগলানোর একটা নিয়ম আছে, এখানে পিঁড়েতে আলপনা দিয়ে মূলো ফুল, সর্ষে ফুল, একটা ঘট পেতে, তারপর আয়না চিরুনি, গুঁড়ি সমস্ত কিছু দিয়ে একটা নিয়ম আছে, প্রদীপ ধূপ জেলে এরকমভাবে লক্ষ্মীর সামনে দিতে হয়। এত ঠান্ডা পড়েছে, আর ভোর চারটের সময় বাইরের অবস্থাটা দেখো, পুরো চারিদিক কুয়াশায় একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।